চার হাজার আটশো ছিয়াশি নম্বর হাদিস হিসেবে পাবেন, মেইন কিতাবে পাবেন, যেটা আমি বলছিলাম চার হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস হিসেবে। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল লানাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুতাওয়াশশিমাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের অভিশাপ ওই সমস্ত মেয়েদের উপরে, আল ওয়াশিমাত, যারা অন্যের শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে দেয়। উল্কি বোঝেন? উল্কি মানে ট্যাটো, ট্যাটো মানে খোদাই করে নাম ডিজাইন করা। লানাল্লাহুল ওয়াশিমাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের অভিশাপ ওই সমস্ত মেয়েদের উপর যারা অন্যের শরীরের মধ্যে উল্কি ট্যাটো অঙ্কন করে দেয়। ওয়াল মুতাওয়াশশিমাত, আর ওই সমস্ত মেয়েদের উপরে আল্লাহর অভিশাপ যারা অন্যের মাধ্যমে নিজের শরীরের মধ্যে উল্কি ট্যাটো অঙ্কন করে নেয়। ওয়াল মুতারাম্মিসাত, ওই সমস্ত মেয়েদের উপরে আল্লাহর অভিশাপ যারা ভুরু চুল উপড়াইয়া সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করে। এরকম কাজ হয় না? এই যে বিউটি পার্লার গুলোতে সব ভালো কাজ হয় আর কি। এখন তো জেন্টস পার্লারও নামছে, ছেলেরাও বলে সাজতে হয়। সাজার কথা আল্লাহ পাক কোরআনে বলছেন মেয়েদের আওয়ামাই ইউনাশাউ ফিল হিলিয়াতি ওয়া হুয়া ফিল খিসামি গায়রু মুবিন, মেয়েদের সম্পর্কে সাজসজ্জায় তারা লালিত পালিত হয় বলা হয়েছে। এখন ছেলেরাও সাজছে। আল্লাহ পাক এ সমস্ত লানাতের কাছ থেকে হেফাজত করেন। ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি, ওই সমস্ত মেয়েদের উপর আল্লাহর অভিশাপ যারা দাঁতের মধ্যে কৃত্রিম ফাঁসা সৃষ্টি করে সৌন্দর্য বাড়ানোর জন্য। ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি আল মুগাইয়িরাতি খালকাল্লাহ, যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করার চেষ্টা করে। মুসলমান ভাইরা আমার, কিছুদিন আগে আমরা দেখছি ট্রান্সজেন্ডারের একটা তামসা শুরু হয়েছে, শরীফ থেকে শরীফা। আল্লাহ তাআলা বানিয়েছেন পুরুষ, হইতে চায় নারী, তার বলে নারী আত্মা পুরুষ দেহের মধ্যে আটকা পড়ছে। এগুলো হলো ইংরেজদের থেকে, ইহুদি খ্রিস্টানদের থেকে আমদানি করা সমকামিতা, ট্রান্সজেন্ডারের এই পচা গান্দা মানসিকতা আমাদের দেশে ইহুদি খ্রিস্টানদের কিছু এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবের এই সাহাবী বলেন, আল্লাহর অভিশাপ এই সমস্ত কাজের যারা মানসিকতা রাখে তাদের উপর। ফাবালাগা যালিকা ইমরাতাম মিন বানি আসাদ, এই হাদিসটা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার পরে বনু আসাদ গোত্রের একটা মহিলার কাছে পৌঁছে গেল। ইউকালু লাহা উম্মু ইয়াকুব, যেই মহিলাকে উম্মে ইয়াকুব নামে ডাকা হতো। উম্মে ইয়াকুব নামে এই মহিলা যখন হাদিসটা শুনলো, ফাজাআত ফাকালাত, দৌড়ে আসছে আব্দুল্লাহ বিন মাসউদের সাথে বাহাস করার জন্য। আসিয়া বলে, ফাকালাত ইন্নাহু বালাগানি আন্নাকা লাআনতা কাইতা ওয়া কাইতা, ও আব্দুল্লাহ বিন মাসউদ, আমার কাছে এরকম সংবাদ পৌঁছেছে আপনি নাকি এই এই গুণের গুণান্বিত মেয়েদেরকে অভিশাপ দিয়েছেন। ফাকাল আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ামা লি লা আলআনু মান লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাদেরকে কেন অভিশাপ দেব না যাদেরকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। ওয়ামান হুয়া ফি কিতাবিল্লাহ, আর যাদের অভিশাপের কথা আল্লাহর কিতাব কোরআনের মধ্যে রয়েছে। এই যেই কোরআনের মধ্যে এদের অভিশাপের কথা আছে বলছেন, তখন ওই মহিলা আরো রাগান্বিত হয়ে গেছে। মহিলা বলে, আরে আপনি কার সাথে কথা বলছেন জানেন? আমি তো হাফেজা। ফাকালাত লাকাদ ক্রাআতু মা বাইনাল লাওহাইন, কোরআনের দুই ঢালের মধ্যে যা আয়াত আছে সব আয়াত আমি পড়ে শেষ করছি। কোরআনের দুই ঢালের মধ্যে যত আয়াত আছে কোনো আয়াত আমার পড়া বাদ নাই। ফামা ওয়াজাদতু ফীহি মা তাকুল, আপনি যাদের অভিশাপের কথা বলছেন এই মেয়েদের অভিশাপের কথা তো কোরআনের মধ্যে পেলাম না। ক্বালা আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, লাইন কুনতি ক্বরাতিহি লাকাদ ওয়াজাদতি, ও ভদ্র মহিলা, তুমি যদি অবশ্যই পুরা কোরআন পড়ে থাকতে, তুমি তোমার দাবি অনুযায়ী পুরা কোরআন যদি পড়ে থাকতে, লাকাদ ওয়াজাদতিহি, তাহলে অবশ্যই অবশ্যই তুমি তা কোরআনের মধ্যে পেয়ে যেতে। আমা করাতি, ও ভদ্র মহিলা, তুমি কি আয়াত পড়ো নাই? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রসুল যে বিষয়গুলো তোমাদেরকে দেন সেগুলো তোমরা গ্রহণ করো, যে কাজগুলো থেকে নিষেধ করেন সেগুলো পরিহার করো। এই আয়াত পড়ো নাই? ক্বালাত বালা, ওই ভদ্র মহিলা বলে, হ্যাঁ কেন নয়, এই আয়াত তো অবশ্যই পড়েছি, এটা তো আছে। ক্বালা ফাইন্নাহু ক্বাদ নাহা আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, ও ভদ্র মহিলা, আল্লাহ রসুল এই সমস্ত কাজ থেকে নিষেধ করেছেন, আর এই কাজ যে সমস্ত মেয়েরা করে তাদেরকে অভিশাপ দিয়েছেন। আল্লাহ রসুল অভিশাপ দেওয়া মানে আল্লাহ অভিশাপ দেওয়া, আল্লাহ রসুল বলা মানে আল্লাহ বলা। গোফতায়ে ও গোফতায়ে আল্লাহ বুদ, গরচে আজ হলকুমে আবদুল্লাহ বুদ, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল সামনা গুফতা তানা গুফতা কিরদেগার। মুহাম্মদুর রাসূলুল্লাহ ততক্ষণ বলেন নাই যতক্ষণ জিবরাইল বলেননি, জিবরাইল ততক্ষণ বলেননি যতক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। কাজেই যারা হাদিস অস্বীকার করে তারা কোরআনও মানে না, যারা হাদিস অস্বীকার করে তারা কোরআনও মানে না। অতএব যারা হাদিস অস্বীকার করে তারা মুসলমান না, তারা মুসলমান না, তারা মুসলমান না। মুসলমান ভাইয়েরা আমার, আমি আলোচনা করতেছিলাম আমার নবীর হক নিয়ে। নবীর দ্বিতীয় হক হলো নবীর উপরে আকীদত রাখা, ঈমান রাখা। এই ঈমানের মধ্যে একটা অংশ হলো নবীর খাতামুন নবিয়্যিন হওয়ার উপরে ঈমান রাখা। আমরা ওই যে বলছি স্লোগান দিয়ে সবসময় ইসলামের শত্রুরা, বলেন বলেন হুঁশিয়ার। ওরা।